গুলি চালানো হয়েছে। গুলি চালানো হয়েছে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দেয়।
কোটা প্রথা নিপাত যাক, মেধার মুক্তি পাক। তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে? কে বলেছে? তুমি কে? আমি কে?
আমরা দেখতে পেয়েছি ভোলার পুলিশের একটি টিম সরকার।
দর্শক, আমরা আপনাদেরকে ভোলা থেকে দেখানোর চেষ্টা করছি। কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা ইতিমধ্যেই ভোলার সরকারি স্কুলের মোড়ে জড়ো হয়েছেন। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখেছি যে এখানে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, স্লোগানে মুখরিত হচ্ছেন বাংলা স্কুলের, সরকারি স্কুলের যে চত্বর। ইতিমধ্যেই এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসে উপস্থিত হয়েছেন। পুলিশের একটি গাড়ি দেখতে পেয়েছি এবং তারা এসেছেন সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। আমরা আপনাদেরকে সরকারি স্কুলের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। আসলে কোটা বিরোধী, চলমান কোটা বিরোধী আন্দোলনে গত বেশ কয়েকদিন কিন্তু বেশ উত্তপ্ত থাকার পরিপ্রেক্ষিতে আমরা ভোলায়ও কিন্তু সেটা আমরা লক্ষ্য করেছি। আমরা দেখেছি যে ভোলা সরকারি কলেজের সামনেই কিন্তু গত বেশ কয়েকদিন ছাত্রলীগের সাথে কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের সাথেই কিন্তু বাগবিতণ্ডাটা সৃষ্টি হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আজকে আবার রাস্তায় নেমেছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদের
আন্দোলনটা ছিল ছাত্রদের জন্য একটি ন্যায্য দাবির আন্দোলন। এই আন্দোলনটি ছিল যৌক্তিক আন্দোলন। এই আন্দোলনটি ছিল ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলন। কিন্তু এই শান্তিপূর্ণ সুষ্ঠু আন্দোলনের ভিতর প্রশাসন যেভাবে আমার ভাইদের উপর গুলি চালিয়েছে এবং ছাত্রদল, ছাত্রলীগ যেভাবে তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে, এটি আসলে আমাদের জন্য খুবই লজ্জাজনক। ছাত্রলীগ একটি ছাত্র সংগঠন বটে, কিন্তু তাদের ভিতর ছাত্র হিসেবে কোনো নৈতিক, আমাদের এখনো কোটা আন্দোলনের দিকে, কোটা সংস্কার আন্দোলনের দিকে আমরা এখনো অটুট আছি এবং আমাদের ভাইদের উপর যে পাঁচজন ভাই খুন করা হয়েছে, তাদের মৃত্যুর আমরা সুষ্ঠু বিচার দাবি করছি।
দর্শক, আমরা এইমাত্র কোটা বিরোধী একজনের সাথে কথা বলেছি। আমরা দেখতে পেয়েছি ভোলার পুলিশের একটি টিম সরকারের সাথে কথা বলতে চেয়েছি, আসলে উনি আমাদের সাথে কথা বলেনি। আমরা দেখতে পাচ্ছি যে উৎসব ছাত্ররা ব্যাপক স্লোগান দিচ্ছেন এবং তারা সরকারি স্কুলের মাঠে এসেছেন এবং পুলিশের সাথে কিন্তু তাদের একটা বাগবিতণ্ডার প্রেক্ষাপট সৃষ্টি হওয়ার কথা রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন যে পুলিশের একটি টিম কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।